হুম হুম হুম। হাতে বালা পরা, ভগবান।
হ্যাঁ, ঠেকেছে ঠেকেছে, আর ঠেকেছে বলেই ও পড়ে গেছে।
আপনারা কি ওনার বন্ধু নাকি?
না না, আমরা রিপোর্টার।
আচ্ছা, কোন কি কি প্রেস?
ওইখানে গাড়িটা পড়ে আছে, পড়ে আছে।
হ্যাঁ
তারপর সবাই গেল, যাওয়ার পর দেখছে লোকটাকে টেনে নিয়ে গেছে ওই অতটা দূরে।
হ্যাঁ।
এই আর কিছু না।
কি বাস ছিল?
এখন বাস ছিল না লরি ছিল, সবই তো যাচ্ছিল, এখন কোনটাতে চাপাবো সেটা ঠিক বলতে পারবো না,
টেনে নিয়ে যাচ্ছে বলে লেগে গেছিল নাকি?
হয়তো হতে পারে।
টু হুইলার ছিল ওটা?
হ্যাঁ
দু চাকার গাড়ি ছিল যে যে চালাচ্ছিল?
হ্যাঁ, দু চাকা বাইক ছিল,
কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে?
মানে এই দিক থেকে এই দিকে যাচ্ছিল, ধুলাগড়ের দিকে।
মানে ডানকুনি ধুলো ধুলোগড়ের দিকে যাচ্ছে।
হ্যাঁ, ডানকুনি থেকে ধুলাগড়ের দিকে যাচ্ছিল।
কি দেখলেন দাদা, স্পটে কি ডেট হয়ে?
পুরোটা আমরা তো আর দূরে দেখতে যাই না, এইখান থেকে সবাই ছুটে গেছে, ওরা বলছে যে ডেট হয়ে গেছে, এটাই জানি।
ঠিক আছে
কতজন কতজন ছিল গাড়িটা?
একাই ছিল।
ঠিক আছে, আপনার নাম?
ওরে বাবা, এত কিছু। অনিমা বিশ্বাস।